ঠাকুরকে প্রণাম জানিয়ে কিরণবালা মজুমদারের স্মৃতিচারণ ঘরের ঠাকুর শ্রী শ্রী রামচন্দ্র থেকে আজকের নিবেদন। ডাক্তার দাশগুপ্তর বাড়িতে রাসের উৎসব। সন্ধ্যার পর বাড়ির সবাই সেখানে চলে গেল। বাড়িতে ঠাকুর একা বিছানার উপর বসে আছেন। ভোগের সব জিনিস জোগাড় করে ঘর মুছছি। ঠাকুর জিজ্ঞাসা করলেন, মা আপনি ডাক্তারবাবুর বাড়িতে গেলেন না? একটু আবদারের সুরেই বললাম, বাবা আপনার ছেলে আমায় কোথাও নিয়ে যান না, কত তীর্থস্থান বেরিয়ে এসেছেন, আমায় কোথাও নিয়ে যাননি। ঠাকুর সান্ত্বনার সুরে বললেন, না গেলেন, সত্যের আশ্রয় পাইছেন, সত্য নিয়া পইরা থাকেন, সত্য চিরদিন সত্য, সত্য কোনোদিন মিথ্যা হয় না, এইয়া তো জানেন, ঘুইরা ঘুইরা বারো, ঘরে বৈশা তেরো, সেই সত্য আপনার ঘরে সর্বদাই আছে, মন দিয়া সেবা করেন। সত্যের কাছে কোনো দিন কিছু চাইতে হয় না, সত্য কোনো দিন অভাবও রাখে না। আবদারের সুরে যে কথা বলেছিলাম, মনের আসল কথাটিও তাই ছিল। তীর্থস্থানে বেড়ানোর ইচ্ছেটা খুবই ছিল। আসলে তীর্থ বেড়ানো মানে তো শুধু ভক্তি নয়, জায়গা নতুন নতুন দেখা, বেড়ানোর আনন্দটাও আছে। বহু তীর্থ বেরিয়ে যে প্রাণ তৃপ্ত হয় না, প্রাণের শান্তি যে অন্তরেই থাকে, এ কথা ঠাকুর বোঝালেন। ঠাকুরের কথায় জানি না, হয়তোবা আরও একটা ইঙ্গিতও ছিল, বাড়িতেই সকলের শান্তি পাওয়া উচিত। বিশেষ করে যে স্ত্রীলোকের ওপর ঘর সংসার রক্ষা করার ভার, তার বেড়াই বেড়াই বাতিক সুস্থ প্রবৃত্তি নয়। বাড়িই শ্রেষ্ঠ তীর্থ, সংসার করাই হচ্ছে ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। চোদ্দই আশ্বিনের প্রতীক্ষায় বাড়ির সবাই থাকত। সত্যনারায়ণের আসন প্রতিষ্ঠার দিন, সেদিনটা পাঁচজন আসতেন, সবাই মিলে বেশ আনন্দ হতো। ঠাকুরের আশ্রিতজন একান্ত আপনার জনের মতন, মনে হতো এরাই প্রকৃত আত্মীয়, আত্মার মিলত এদেরই সঙ্গে। তাই এখানে এসে তারা এমন স্বচ্ছন্দভাবে অতি অন্তরঙ্গটি হতে পারেন। এক একজনে এক এক কাজের ভার নিতেন। ঠাকুর ছোট বড় সবাইকে আপনি বলতেন। তাই এই আপনি বলার তাৎপর্য না বুঝে একদিন নিরিবিলি পেয়ে জিজ্ঞাসা করেছিলাম, বাবা আমরা তো আপনার সন্তান, আমাদের কেন আপনি বলেন? ঠাকুর তার উত্তরে অতি সুমধুর সুরে বলেছিলেন, আপনারা আমার বড়ই আপনজন, তাই আপনি বলি। আপনজনেরে আপনি বলতে হয়। আপন মানে যে সবসময় নিকটে থাকে, আত্মার সঙ্গে ঘনিষ্ঠ সম্বন্ধ, দুই আত্মা মিলন হইয়া যায়। তার কথা শুনে কয়েকটির ঘটনার কথা মনে হলো। অনেক সময় দেখা গেছে তার আশ্রিত কেউ এসে নমস্কার করল, তিনি তক্তাপোষের উপর বসে আছেন, তার পাশের জায়গাটি নিজের হাতে ঝেড়ে পরিষ্কার করে আগন্তুককে সেখানেই বসতে বললেন। সে ইতস্তত করছে দেখে ঠাকুর নিজেই বললেন যে বাপ ছেলে বা বন্ধুতে তো এক জায়গায় বসে, তার গুরু এসে তার সঙ্গে পাশাপাশি এক জায়গায় এক কম্বলের তলায় শুয়ে থাকেন। একথাও এক সময় তিনি নিজেই বলেছেন। গুরু শিষ্য এমন অন্তরঙ্গ সম্বন্ধ কদাচিৎ দেখা যায়। জয় রাম, জয় রাম।